আজ রবীন্দ্র জয়ন্তী উৎসবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা বলছি। কেন কবিতা পড়তে ভালোবাসি তো, তাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা বলছি, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। কোনোদিন কবিতা বলিনি, তাও বলার চেষ্টা করছি। বিচিত্র স্বাদ, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে স্লেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মাখি কালি, ঘরে ফিরি সাড়ে চারটে বাজে। কোদাল।